সো হ্যালো এভরিওয়ান, চলুন আবারও আপনাদেরকে স্বাগতম আমাদের চ্যানেলে। চলুন আজকে দেখে নেওয়া যাক আমরা কী করে দেখাবো। তো আজকে আমরা করে দেখাবো বারো মাসের ছুটির শাক রান্না। সেজন্য প্রথমে আমরা বাগানে চলে গেছি, আর এদিকে মা ছুটির শাকগুলো পেরে নিচ্ছে। এই টাইমটায় ছুটির শাক খেতে কিন্তু খুব ভালো লাগে, আর বারো মেশা ছুটির শাক আলাদা একটা টেস্ট। দেখুন আমরা বাগান থেকে চলে এসেছি ছুটির শাকটা ভেঙে নিয়ে। এবার এটাকে ভালো করে বেছে নিব। এখানে হলুদ হলুদ পাতাগুলো আছে, সেগুলো কিন্তু নিব না, আমরা যেগুলো কচি কচি পাতা সেগুলোই নিব। অনেকে আবার খুব কচি যেটা হয় সেটা সে পাতাটা নেয় না, কিন্তু আমরা এখানে নেব। আমরা শাকে দেওয়ার জন্য পেঁয়াজ, রসুন ও আলু নিয়ে নিয়েছি। এদিকে বসিয়ে দিয়েছি জল। জলটা গরম হলেই আমরা এখানে দিয়ে দেবো খাবার সোডা, দিয়ে শাকটাকে সিদ্ধ করে নেব। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ খাবার সোডা। এবার এখানে দিয়ে দিচ্ছি আমাদের শাকটা। শাকটা বটি দিয়ে আপনারা চাইলে পরে থেকে কেটে নিতেও পারেন, আবার নাও কাটতে পারেন। আমরা এখানে কাটছি না, কারণ যেহেতু আমরা কচি কচি পাতাগুলোই যেহেতু নিয়েছি সেহেতু আর আলাদা করে কাটার কোনো প্রয়োজন নাই, এমনিতে গলে যাবে। আর খাবার সোডা দেওয়ার জন্য তো এমনিতেই গলবেই। দেখুন এখানে হয়ে গেছে শাকটা। এখানে আমরা আবার জলটাকে পাশিয়ে নিব, দিয়ে ভালো করে ধুয়ে নিব, কারণ খাবার সোডা দেওয়া হয়েছে। খাবার সোডার একটা আলাদাই খাবার সোডার জন্য দেখুন কত সুন্দরভাবে গলে গেছে শাকটা। এবার আমরা গ্যাসের উপর চাপিয়ে দিলাম কড়াই, কড়াই দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে আমরা দিয়ে দিলাম জিরে ফোড়ন, দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা কিন্তু পাতলা পাতলা করে পিস করেছি আমরা, পরে থেকে আলুটা ভেঙে দিব। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ। এটাকে হালকা করে ভেজে নিব। তখন তারপরে আমরা দিয়ে দিব কেটে রাখা সে পেঁয়াজ আর ছিলে রাখা সে রসুন। এখানে দিয়ে দিলাম লঙ্কা, রসুন। রসুন আমরা এখানে গোটা গোটা দিয়েছি, আপনারা যদি থেতো করে দেন তাহলে বেশি ভালো হয়। আলু দিয়ে ছুটি শাক খেতে কিন্তু খুব ভালোই লাগে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। এটা হালকা করে ভাজা হয়ে গেলেই তখন আমরা ছুটি শাকটা দিয়ে দিব। দেখুন হালকা করে এখানে ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমরা ছুটির শাকটা দিয়ে নিব। তার আগে আমরা দিয়ে নিচ্ছি একটু সবজি মশলা। হালকা করে নেড়ে চেড়ে এবার আমরা ছুটির শাকটা দিব। দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা সেই ছুটির শাক।
এবার এটাকে হালকা আছে আমার ভালো করে ভাজতে হবে। আমরা ঢেকে ঢেকে করবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন বেশ কিছুক্ষণ পর আমরা চলে এসেছি আবার। এবার এটাকে ভালো করে ভেঙে দিচ্ছি আলুগুলোকে। যত ভালোভাবে আলুটা ভাঙবে, শাকের সঙ্গে মিশে যাবে আলুটা, ততই কিন্তু খেতে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। যদি আপনাদের ভালো লাগে রেসিপিটা তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে দাঁড়িয়ে জানাবেন। আমাদের শাক রেডি। এবার আমরা এটা অন্য পাত্রে ঢেলে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও অসাধারণ নিশ্চয়ই হবে। চলুন আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এটা নিয়ে আমরা আশাবাদী রইলাম।